ভাই, অনেক দিন পরে বাংলাদেশে অনেক দিন পরে বাংলাদেশে একসাথে আটটা ছবি রিলিজ হয়েছে।
আচ্ছা, আপনি করেন, আবার কোথা থেকে?
এবার ঈদে আটটা সিনেমা রিলিজ পেয়েছে। রিলিজ যতগুলো সিনেমা পেয়েছে তার থেকে বেশি রিলিজ পেয়েছে সমালোচনা, যেটা দেখলাম। আমার সিনেমা ভালো হয়েছে, আরেকজনের সিনেমা ভালো হয়নি। ওই সিনেমাতে অমকজন লোক ভাড়া করে নিয়ে এসে সিনেমা দেখতেছে, তারপরে দেখা গেল যে ওই সিনেমা ফ্লপ, ওই সিনেমার সিনেমা বেড়েছে, তার মানে সিনেমা হল বেড়েছে, তার মানে আমারটা হিট, আমি সেরা। আমি শব্দটাতে কেন ভাই? ফিল্ম তো আমি না, ফিল্ম তো আমরা। আমি মনে করি আপনাকে আমরা হয়ে কথা বলতে হবে। আমি যদি আমার বাচ্চাটার চিন্তাই করি তাহলে আপনি ফিল্মকে ভালোবাসেন না। আপনি আরেকটা বাচ্চার কথা চিন্তা করতে হবে যে প্রতিটা বাচ্চা সুস্থভাবে সবলভাবে যখন বেঁচে থাকবে, মানে প্রতিটা সিনেমা যখন সিনেমা হলে যাবে তখন মনে হবে যে না ভাই, আপনি যখন অন্যকে ভালো বলবেন আপনি কেমনিই ভালো বলবে, আপনি যখন অন্যকে খারাপ বলবেন ডেফিনেটলি আপনাকে খারাপ বলবে। আমি মনে করি এটা ইতিহাসের জায়গা। অতএব আমি মনে করি সিনেমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা পরিচালক ছিলেন এবার আটটা সিনেমার, যারা প্রযোজক ছিলেন, যারা শিল্পী ছিলেন, কলাকুশলীরা এখানে আসে নাই, আমি তাদেরকে একটা অনুরোধ করব, আমি শব্দটি ইউজ করেন না, আসুন না সবাই মিলে আমরা শব্দ ইউজ করি, তাহলে বাংলা চলচ্চিত্র, বঙ্গবন্ধুর সেই স্বপ্নের চলচ্চিত্র সত্যিকার অর্থে এই দেশের সফল হবে। আমার সিনেমা বেস্ট, আমি সেরা, এই ওয়ার্ডগুলো ইউজ করেন, আমরা সেরা। আসুন আমরা সবাই মিলে সিনেমা হলের দিকে যাই। যেহেতু সিনেমা হলের সংখ্যা কমে যাচ্ছে, এমনিতে আমরা সংশয়ে আছি, এমনিতে আমরা ভয়ে আছি, এই দেশে সিনেমা কোথায় ছিল, কোথায় চলে আসছে, কোথায় আমরা সিনেমা হলে সিনেমা দেখতে গিয়ে ব্লেড মারা খেতাম, মানে হাতে ব্লেড মারতো, কোথায় আমরা সিনেমা হলে সিনেমা দেখার জন্য বাবার পকেট থেকে টাকা চুরি করতাম, অথচ এখন সিনেমার নামটি মানুষ নিতে চায় না। সেই জায়গাটা ফেরানোর জন্য সংশ্লিষ্ট সিনেমার সাথে যারা আছেন, যারা সিনেমা নিয়েও সমালোচনা করেন, সমালোচক, তাদেরকে অনুরোধ করব আমার সাথে একমত হয়ে আসুন না সবাই অনুরোধ করি, আমিতে বিশ্বাসী নয়, আমরাই বিশ্বাসী। আগামী দিনে আমাদের সিনেমাগুলো ভালো হবে এবং আগামী ঈদুল আজহাতে যে সিনেমাগুলো মুক্তি পাবে সবচাইতে ভালো হবে সমস্ত পরিচালকরা যদি একটা একটা সাংবাদিক সম্মেলন করে বলুন আমাদের সিনেমা দেখুন, আমাদের সিনেমাগুলো দেখার জন্য সিনেমা হলে যান। আমার মনে হয় সেটা সেরা হবে, বাংলাদেশের একটা ইতিহাস হবে এবং বাংলাদেশের মানুষ বলবো দেখেন সিনেমার মানুষগুলো একসাথে বসে অনুরোধ করতেছে, আসুন না আমাদের সিনেমাগুলো দেখুন, তাহলে হবে। এই এই আমরাতে থাকি, আমরা আমিতে না যাই।
বাংলাদেশে বাহিরের ছবি রিলিজ হয়েছে আমরা জানি, যেটা সেন্সর বোর্ড থেকে দিয়েছে। আপনি এতটুকু কতটুকু সমর্থন করেন এটা?
আমি ডেফিনেটলি এটা হান্ড্রেড পারসেন্ট সমর্থন করি না, হান্ড্রেড পারসেন্ট বিরোধিতা করি। কারণ স্বাধীন সার্বভৌম একটা দেশ, এই দেশের পতাকা একটা স্বতন্ত্র। আমি মনে করি অন্য দেশের ডেফিনেটলি সিনেমা এই দেশে রিলিজ পেতে পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে বর্তমান আমাদের সিনেমার ক্ষেত্রটা কোনটুকু, কতটুকু জায়গা আছে, আমি কীরকম, আমি কি সুস্থ সবল, আমি কি ফিট, একশো মিটার দৌড়ে যদি দৌড় দিতে চান, একটা ভঙ্গুর মানুষের সাথে যদি একটা ভালো মানুষের দৌড় হয়, সেই ক্ষেত্রে কি হবে? ওই ভঙ্গুর মানুষটা ওই লাইনে দাঁড়িয়ে থাকবে, আর সুস্থ সবল মানুষটা দৌড়িয়ে ফিতা পার হয়ে গিয়ে দুইটা হাত তুলবে। সেই সুযোগটা কি আমার দেওয়া উচিত বাংলাদেশি হিসাবে? ডেফিনেটলি না। Because বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা আমি বলতে চাই না, আপনারাও জানেন যে বাংলাদেশের চলচ্চিত্র অবস্থা, আমাদের ফিল্মের যে অবস্থা হয়েছে সেটা আসলে একদম দুঃখজনক অবস্থায় আছে। দুঃখজনক অবস্থা এই জন্য বলি যে কিছু শিল্পী, কিছু কলাকৌশলী, কিছু মানুষ এইগুলা সমালোচনা করে বা আলোচনা করে বা আজকে এখানে লিপ্ত, তারা তাদের জায়গাটা পাচ্ছে না। সেই জায়গায় আমরা ইন্ডিয়ান সিনেমা রিলিজ দেব। আমার এটা খুব খারাপ লাগে যে বাংলাদেশের মতো জায়গায় যেখানে নিজেদের চলচ্চিত্র এখন পর্যন্ত আমরা ওইভাবে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারতেছি না দেশের ভিতরে, যেখানে সিনেমা হলের অভাব, যে কয়েকটা সিনেমা হল আছে সেই কটা সিনেমা হলে যদি ইন্ডিয়ান সিনেমার প্রতি আমাদের একটা দুর্বলতা আছে, এটা অস্বীকার করি না। যখন আমরা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে আমরা ইন্ডিয়ান সিনেমা দেখি আর বাংলাদেশের সিনেমা কথা বললেই মনে হয় আমার স্ট্যাটাসটা বোধহয় নেমে যাবে। সো সেই মুহূর্তে বা সেই জায়গাটাতে যদি ইন্ডিয়ান কোনো সিনেমা বা বিদেশি সিনেমা এই দেশে রিলিজ হয়, সেটা দুঃখজনক ঘটনা। কারণ আমি সর্বোপরি সিদ্দিকুর রহমান মিশন ভিশনের জায়গা থেকে আমি বলতে চাই যেটা ঠিক না। আমি তো দিন শেষে মিডিয়া মানুষ, আমি তো দিন শেষে একজন নাট্যকার, অভিনেতা, নির্মাতা, আমি সেই জায়গা থেকে তীব্র প্রতিবাদ জানাই। এবং আমি আমি যেহেতু আমি আওয়ামী লীগ সমর্থন করি, আমি যেহেতু আওয়ামী লীগ সরকারের থেকে আগামী সংসদ নির্বাচনে নির্বাচন করতে চাচ্ছি, আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং যে তথ্যমন্ত্রী আছেন ওনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমার আমার দেশে যেন বিদেশি সিনেমা রিলিজ পাক, সেটা পাক না সেটা বলবো না, কিন্তু এখন না, সেই সময়টা আমার মনে হয় এখন হয় নাই। আমরা আগে নিজেরা শক্ত হই, তাহলে তো মারামারি করে আমরা টিকে থাকতে পারবো। আর যদি নিজেরা শক্ত না হই তাহলে কি হবে? আমি ওই ভঙ্গুর অবস্থায় লাইনে দাঁড়িয়ে থাকবো, আর অপোজিটের মানুষটা সেই লাল ফিতা পার হয়ে সে নিজে হাত তুলে যখন বিজয়ের উল্লাস করবে তখন আমার কান্না পাবে। আমি কাঁদতে চাই না, আমিও হাসতে চাই। সময়টা আসুক, হাসার মতো পরিস্থিতি হোক, ডেফিনেটলি আমি মনে করি তখন ইন্ডিয়ান সিনেমা না, হলিউডের সিনেমা এই দেশে যদি মুক্তি দেন, তাহলে বাংলা ভাষাভাষী মানুষ ফিল্মকে ভালোবেসে সেই পরিবেশের সৃষ্টি হয়। ওই লাল ফিতা পার হয়েও আমরা দুই হাত তুলে হাসতে চাই।